আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব গাজ্জালির মতে কেন মানুষ সত্য জানে তবুও বদলায় না, অন্তরের অসুস্থতা, নফস ও প্রবৃত্তির শক্তি নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। গাজ্জালির আধ্যাত্মিক দর্শন, সত্য জেনেও মানুষ কেন বদলায় না? ইমাম আবু হামিদ আল গাজ্জালি বলেন, মানুষ সত্য জানে, জ্ঞান অর্জন করে, উপদেশ শোনে, তবুও সে বদলায় না, কারণ তার অন্তর অসুস্থ, নফস শক্তিশালী আর প্রবৃত্তি তাকে দাস বানিয়ে রেখেছে। এই বাক্য আমাদের আত্মিক দুর্বলতার গভীর চিত্র তুলে ধরে। অন্তরের অসুস্থতা কি? ইমাম গাজ্জালি বলেন, অন্তর হলো রুহের আয়না। যদি তাতে হিংসা, অহংকার, লোভ জমে যায়, তখন সেই আয়না ঘোলা হয়ে যায়। তখন সত্য প্রতিফলিত হলেও মানুষ দেখতে পায় না। আধ্যাত্মিক দৃষ্টিকোণ, মানুষ বুঝতে পারে কি ঠিক কি ভুল, কিন্তু তার হৃদয়ে এত আবর্জনায় ভরা থাকে যে সে ওই সত্যকে অনুভব করতে পারে না। ঠিক যেন চোখে চশমা আছে, কিন্তু তাতে ধুলো জমেছে, তাই স্পষ্ট দেখা যাচ্ছে না। উদাহরণ, একজন জানে যে রাগ করা খারাপ, মাপ করা উত্তম, তবুও সে প্রতিশোধ নেয়, কারণ তার অন্তরে অহংকারের জ্বালা ভরে রয়েছে। এই জ্বালাটাই অন্তরের অসুস্থতা। নফস বা আত্মকেন্দ্রিক প্রবৃত্তি। নফস হলো মানুষের অন্তরে সেই পশু প্রবৃত্তি যেটা সবসময় বলে, আমার যা ইচ্ছে সেটাই করো, পরোপকার, ত্যাগ, ধৈর্য এইসব পরে দেখা যাবে। গাজ্জালি বলেন, নফস এমন এক ঘোড়া যেটাকে লাগাম না দিলে সেটা তোমাকে ধ্বংসের দিকে টেনে নিয়ে যায়। উদাহরণ, একজন জানে যে বেশি খাওয়া স্বাস্থ্যহানি করে, তবুও সে রাতে মিষ্টি খায়, কারণ তার নফস তাকে বলে, আর কি হবে, একটু খাও। সে জ্ঞান রাখে, কিন্তু নফসের বিরুদ্ধে লড়তে চায় না। হাওয়া ও প্রবৃত্তির শক্তি। হাওয়ার অর্থ হৃদয়ের সেই আকর্ষণ যা যুক্তির বিপরীত হলেও টানে। গাজ্জালি বলেন, হাওয়া হলো মনের লোভী টান যা মানুষকে সত্য থেকে সরিয়ে কল্পনার জগতে রাখে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ, তুমি জানো সকালবেলা নামাজ পড়া ভালো, কিন্তু তোমার হাওয়া চাই ঘুমের আরাম।
তুমি জানো গীতব বা পরচর্চা খারাপ, কিন্তু তোমার হাওয়া চাই মজা করে গল্প বলা। এইটাই মানুষকে বদলাতে দেয় না। গাজ্জালির সমাধান: বদলাতে চাইলে কি করতে হবে? অন্তরে চিকিৎসা করো, তাজকিয়া। আত্মসমালোচনা, সুহাসাবা করো। নফসকে লাগাম দাও। আমি যা চাই সবই ঠিক নয়, এটা বোঝো। নিজেকে গোপনে ভালো কাজের চর্চায় রাখো। নিজের অন্তরের আয়না পরিষ্কার করো। প্রতিদিন যদি একটু সময় নিস্তব্ধে আল্লাহকে স্মরণ করা যায়, অন্তর ধীরে ধীরে আলোকিত হবে। জানার থেকে চাওয়ার উন্নয়ন করো। তুমি সত্য জানো, এখন চাও সত্যকে ভালোবাসো। জ্ঞান না বদলায়, প্রেম বদলায়। মানুষ জ্ঞান অর্জন করে, কিন্তু হৃদয় শুদ্ধ না হলে সে জ্ঞান আগুন হয়ে পোড়ায়। জ্ঞানকে কাজে রূপ দিতে হলে নফসকে জয় করতে হবে। নফসকে জয় করতে হলে অন্তরের আলোর দিকে ফিরতে হবে। দার্শনিক বিশ্লেষণ: সত্য জানার পরও মানুষ বদলায় না কেন? মানুষ শুধু জানলেই বদলায় না, বদলাতে হলে চাই অন্তরের জাগরণ। কারণ তার ভিতরে আছে এক অসুস্থতা, যেটার নাম নফস ও প্রবৃত্তির দাসত্ব। দর্শনের ভাষায় এটাকে বলা হয় জ্ঞান মানে ইনফরমেশন, কিন্তু জ্ঞান যদি অন্তরে না পৌঁছায় তাহলে শুধু মাথায় খেলাই হয়ে থাকে, ফলে জ্ঞান থেকে আচরণে রূপান্তর হয় না। অন্তরের অসুস্থতা, কেন অন্তর বদলায় না? দার্শনিক বিশ্লেষণ। গাজ্জালি বলেন, অন্তর মানুষের বোধশক্তি ও নৈতিকতার কেন্দ্র, কিন্তু অহংকার, হিংসা, লোভ, আত্মপ্রবঞ্চনা এইসবের কারণে অন্তর অন্ধ হয়ে যায়। উদাহরণ, তুমি জানো মিথ্যা বলা পাপ, কিন্তু যখন মিথ্যা বলে নিজের সম্মান বা স্বার্থ বাঁচে তখন সেটাই করো, কারণ তোমার অন্তর দুর্বল। সত্যের চেয়ে আত্মরক্ষা বড় হয়ে ওঠে। দর্শনের দৃষ্টিতে এই অবস্থাকে বলা হয় মোরাল উইকনেস। তুমি জানো কোনটা ভালো, কিন্তু তুমি সেটা করতে পারো না, কারণ তোমার অন্তর সিদ্ধান্ত নিতে পারে না। নফস অন্তরের পশুবৃত্তি। নফস হলো মানুষের ভিতরের ইন্দ্রিয় আসক্ত, স্বার্থপর এবং স্বেচ্ছাচারী মন।
গাজ্জালি একে বলেন নফস চায় আনন্দ, তা সত্য দিয়ে আসুক বা মিথ্যা দিয়ে, তাতে কিছু যায় আসে না। দর্শনের দৃষ্টিতে নফস হচ্ছে সেই অন্তর্নিহিত তাগিদ যা মানুষকে নিচের দিকে টানে, যেখানে যুক্তি বা নীতি দুর্বল হয়ে পড়ে প্রবৃত্তির সামনে। বর্তমান উদাহরণ, তুমি জানো সিগারেট খাওয়া ক্ষতিকর, কিন্তু নফস বলে এখন তো টেনশন, একটা খেলে কিছু হবে না। তুমি জানো ভুল, তবুও করো। এই আত্মদ্বন্দ্বই গাজ্জালি আলোচনার মূল বিষয়। প্রবৃত্তি বা হাওয়া শক্তি, মন যা চায় যুক্তি তা মানে না। হাওয়া মানে আকাঙ্ক্ষা, স্বার্থ, আরাম আর বাহ্যিক মুগ্ধতা। গাজ্জালি বলেন, যে মানুষ তার হাওয়ার দাস, সে সত্য জানলেও মিথ্যার পথেই হাঁটে, কারণ হাওয়া যুক্তিকে হার মানায়। দার্শনিক দৃষ্টিকোণ, সত্য সমান নৈতিক উপলব্ধি, হাওয়া সমান প্রবৃত্তিগত তাড়না। দুইয়ের মধ্যে দ্বন্দ্বে মানুষ বারবার হাওয়ার পক্ষে দাঁড়ায়, ফলে জ্ঞান হলেও পরিবর্তন আসে না। সমাধান কোথায়? জ্ঞানকে কাজে লাগাতে হলে প্রথমে নফসকে চেনো এবং নিয়ন্ত্রণে রাখো। নফসের লাগাম টানলে অন্তর ধীরে ধীরে আলোর দিকে ফিরে আসে, আর তখন সত্য শুধু শোনা নয়, হয়ে যায় বাঁচার পথ। মানুষ জ্ঞান তখনই বদল আনে যখন সেই জ্ঞান তার অন্তরে রক্তে মিশে যায়, শুধু মস্তিষ্কে ঘুরে বেড়ায় না। আজকের আলোচনা এখানেই শেষ হলো।